তিনজনের নিকট কখনো কোনো গোপন কথা বলতে নেই। দেখা গেল বললেই আসলে ঝামেলা নিজের উপরে আরো অতি ভারী হয়ে আসবে। কিছু কিছু ব্যথা বা কিছু কিছু কথা আসলে নিজের বিশ্বস্ততার কারণে নিজের কাছে আটকে রাখতে হয়, তবে তিনজনের কাছে যেন কখনো আমরা এইসব কথা না বলি। ছলনাময়ী নারী, জ্ঞানহীন, মূর্খ এবং শত্রু। গোপন কথার মানে শুধু কথা নয়, ওটার সাথে জড়িয়ে থাকা আমাদের হৃদয়ের টুকরো, আমাদের অশ্রু আর নিঃশব্দ ব্যথা। কিন্তু যদি সেই বিশ্বাস আমরা রাখি এমন কারোর ওপরে যে ছলনাময়, যে মূর্খ বা যে শত্রু, তাহলে সেই গোপন কথা একদিন হয়ে যায় আমাদের যন্ত্রণার কারণ। তো দেখা গেল ছলনাময় নারী হয়তো তোমার হাসিতে সাড়া দিবে, কিন্তু অন্তরে রাখবে হিসাবের খাতা, সে কখন কি করবে তোমার সাথে সেটা তার কাছেই থাকবে। জ্ঞানহীন মূর্খ বন্ধু অথবা জ্ঞানহীন মূর্খ লোকের কাছে একটা কিছু শেয়ার করলে সে বুঝবে না গোপন কথার ওজন, তাই অজান্তেই তা ছড়িয়ে দিবে আগুনের মতো, পুড়ে ছারখার হয়ে যাবে। কিন্তু আসলে নিজে যে শান্তির জন্য একটা কথা শেয়ার করলাম, এর চাইতে বেশি যন্ত্রণা বহন করতে হবে। আর শত্রু, সে তো তোমার শত্রুই, শব্দ থেকেই অস্ত্র বানিয়ে নেবে। একটা কথা থেকে কি বিপদে ফালানোর জন্য আরেকটা কথা তৈরি করে নেবে। কথাই আছে যে কথার আঘাত তীরেতে তীরের আঘাতের চাইতেও অধিক বেদনায়ক। তো দেখা গেল আমাদেরকে এই তিনজনের থেকে হেফাজত থেকে চলাফেরা করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।